আবাসিক হলের অশ্লীলতা বন্ধ করার জন্য কে কে তৈরি আছে, হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলে রাখি, আমাদের গোটা কোনাবাড়ি অঞ্চলে আমরা হানাফি মাযহাব অনুসারে নামাজ, রোজা সব কিছু করতেছি। কোন কোন ভাই আহলে হাদিসের ভাই আছে, কোনো অসুবিধা নাই, তিনি তার আমল করছেন। আমিও আহলে হাদিসের ভাইদের ব্যাপারে দুই একটা কথা শুনছি যে গার্মেন্টসে নাকি ওনারা আমাদের হানাফি মাযহাবের আমলের বিপরীত তারা ওইখানে একটা আমল করে, এবং সেটাতে আমাদের অনেক মুসল্লি যুবক ভাইরা আমাকে বলছে যে হুজুর, এটা আমাদের সাথে নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, একটা গ্যাঞ্জাম হচ্ছে। আহলে হাদিসের ভাইদেরকে বলি, আপনারাও মুসলমান, আপনারাও আহলে হাদিস, সহিহ হাদিস মানেন। যদি আপনার ব্যক্তিগত আমল হানাফি মাযহাবেরটা পছন্দ না হয়, তাহলে আপনি ব্যক্তিগত আমল করেন। যেই সমাজে হানাফি মাযহাবের আমল প্রচলিত আছে, ওই সমাজে আপনি নতুন করে ফিতনা সৃষ্টি করবেন না। আপনাদের মাধ্যমে আপনাদের বস, আপনাদের সুপারভাইজার কেউ যদি ওই শুনছি আসরের আজান নাকি 3টায় দেওয়ার জন্য চাপ করে, 3:30টায় দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করছেন, আপনারা বলে দিবেন কোনাবাড়ি উলামা পরিষদের সভাপতি সাহেব বলছে যে আপনি এই কাজ বন্ধ করেন, মাইকে যেখানে যেভাবে আজান হচ্ছে এর সাথে যেন আজান দেয়। এটা আমি প্রথমে অনুরোধের স্বরে বলছি, প্রথমে আমি অনুরোধের স্বরে বলছি, আর কালকে এজেন্ডাতে আনবো, যদি তিনি এটা বন্ধ না করেন। আরে ভাই, আপনি আপনার আমল করেন, আপনি 3:30টায় নামাজ পড়ে ফেলেন, কেউ আপনাকে বাধা করবে না। কিন্তু আমাদের সমাজে যে আমলটা আছে, আশপাশের মসজিদগুলোতে যখন আজান হয় তখনই আজান হবে, আপনি ফিতনা করবেন না। যদি আমার ভদ্র ভাষার এই রিকোয়েস্টকে না মানেন, যদি ভদ্র ভাষার এই রিকোয়েস্টে না মানেন, তাহলে আমি একা ওবায়দুল্লাহ বিন সাঈদ নয়, গোটা কোনাবাড়ি উলামায়ে কেরামদেরকে নিয়ে এমন কর্মসূচি দিব, আপনার গার্মেন্টসের পর্যন্ত, গার্মেন্টসের দিকে বিক্ষোভ মিছিল করতে আমরা বাধ্য হব। কথা বলে ঠিক কি? এটা পরিষ্কার জানাই দিবেন আপনারা যারা আছেন, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? তখন কিন্তু আপনি না, আপনার মালিকও সেটাকে টেকেল দিতে পারবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। সকলে যোগ্যতার সাথে বক্তব্য রাখার মতো প্রত্যেকেরই যোগ্যতা আল্লাহ দান করেছেন। তো এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। তো সুপ্রিয় ভাইয়েরা, সেই মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম এখানে বসে আছেন, আপনারাও কষ্ট করে আসছেন, আশেপাশে অনেক মানুষ ভিড় করে আছে। আমি সংক্ষেপে দু একটি কথা বলবো। বর্তমান মাস হলো শাবান মাস। এই মাসটার নাম কি? শাবান মাসের আজকে 11 তারিখ, ইংরেজি আর আরবি এই মাসে সমানে চলছে। শাবান মাসটার আগেও একটা মাস আছে, পরেও একটা মাস আছে। শাবানের আগের মাসটার নাম হলো রজব, আর পরের মাসটার নাম রমজান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নাতি ছিল, পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলে, ছেলের ঘরের নাতি। উসামাকে খুবই মহব্বত করতেন। উসামা বললেন একদিন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শাবান মাসে এত বেশি রোজা রাখতে দেখি, আর কোনো মাসে তো এত রোজা রাখেন না, রমজান তো ব্যতিক্রম, তার কারণটা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কারণ বলেছেন। কয়টা কারণ? দুইটা। একটা কারণ বলেছেন শাবানের আগের মাসটাও সম্মানিত, পরের মাসটা ফজিলতপূর্ণ, আর মাঝখানে শাবান মাস। এই জন্য দুই ফজিলতার সম্মানের মাঝখানে এই মাসটাকে মানুষ চরম অবহেলা এবং গাফলতি করে। কথা বুঝেন নাই? রমজান মাস হলো ফজিলতপূর্ণ, তো বলা বাহুল্য, রমজানের যে কত ফজিলত আপনারা জানেন। আর রজব, কোরআনে কারীম বলছে আল্লাহ মাস হলো 12টা। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবি, 12 মাস, মিনহা আরবাআতুন হুরুম। এই 12 মাসের মধ্যে সম্মানিত মাস কয়টা? চারটা। এই চারটা কি? সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, হাদিস আসছে তিনটা ধারাবাহিক, জিলকাদ, জিলহজ, মুহাররম, আর একটা হলো রজব। তাহলে রজব হলো সম্মানিত মাস, আর রমজান হলো ফজিলতপূর্ণ মাস, যে মাসের একটা আমল অন্য মাসের 70টা আমলের সমান। এই দুই ভাইরালের মাঝখানে যে শাবান মাস আছে, এটার কথা মানুষ ভুলে যায়। কথা বুঝেন নাই? সবাই তো ভাইরালের পিছে ঘুরে না, কথা কয় না, সবাই তো ভাইরালের পিছনে ঘুরে। এখন এই ভাইরালের মাঝখানে হাসানি সাহেবের কথা যতই যোগ্য হোক, ভালো আলিম হোক, শুনতে চায় না, মজা লাগে না। কিন্তু ভাইরাল যা বলে, কি বলে হেই ভালো জানে। আমাকে যদি বলেন এখন এমন অনেক ভাইরালের বক্তব্য এবং তাদের বিষয়ে কথা বলবো, বলতে পারবো যারা কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান নেই, মানুষ তাদের পিছনে দৌড়ায়। আমাকে বুকে হাত দিয়া বলেন, কোন ভাইরাল বক্তাটা আপনাকে কোন শিক্ষাটা দিয়েছে, তার ওয়াজ থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন? কিন্তু ওই যে ভাইরালের একটা রোগ আছে, এই ভাইরাল হওয়ার জন্য এখন ভাইরাসের মতো মানুষ ছুটছে। কে কিভাবে ভাইরাল হইতে পারে, আকাম করে, উল্টাপাল্টা করে, কি যে করতেছে আল্লাহ মাবুদে জানে। আরে ভাই, খারাপ কাজ করে ভাইরাল হওয়ার কোনো মানে হয় না। আল্লাহ যাকে কবুল করেন তাকে শুদ্ধভাবে, সঠিকভাবে, ভালো পদ্ধতিতে সঠিক রাস্তায় ভাইরাল করতে পারেন। কথা বলে ঠিক কিনা? আমার নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাবান মাসে আপনি এত রোজা রাখেন কেন? শাবান মাসে কত রোজা রাখতেন? আম্মা জান আয়েশা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজিকে রমজান মাস ছাড়া পরিপূর্ণ এক মাস রোজা রাখতে আমি কোনো মাসে দেখি নাই। তবে রমজানের পরে সবচাইতে বেশি আল্লাহর নবী রোজা রাখতেন যেই মাসটা, এই মাসটার নাম শাবান মাস।
হযরত যায়েদ ইবনে হারিসার ছেলে উসামা, তিনি যখন জিজ্ঞেস করলেন, হুজুর শাবান মাসকে এত মহব্বত করেন, এত রোজা রাখেন, কারণটা কি? নবীজি একটা কারণ বললেন, রমজান আর রজবের মাঝখানের মাস, অনেকে গাফলতি হয়ে যায়, অচেতন হয়ে যায়, খবর রাখে না, এই জন্য বেশি রোজা রাখি। আর একটা কারণ বিশ্ব নবী বলেন, বান্দার আমল আল্লাহর দরবারে উঠানো হয় তিন সময়ে। একটা হলো দৈনিকের আমল দৈনিক উঠানো হয়। সারাদিন আপনি যে আমল করলেন, সারাদিনে আপনার সঙ্গে ডিউটি পালনকারী ওই ফেরেশতা সন্ধ্যার সময় আপনার সারাদিনের আমলগুলো হিসাব করে আল্লাহর দরবারে পেশ করেন। আবার রাতে যা আমল করেছেন, রাতের ডিউটি পালনকারী ফেরেশতা সকালবেলা আপনার রাতের আমলও পেশ করেন। এটা হলো দৈনিক আমল পেশ করা। আরেকটা হলো নবীজি বলেন, আমি বৃহস্পতিবার আর সোমবার দিন রোজা রাখতাম। সাহাবীরা জিজ্ঞেস করলেন, এই দুই দিন আপনি রোজা রাখেন কেন? আল্লাহর নবী বলেন, এই দুই দিন বান্দার আমলগুলো, প্রতি সপ্তাহের আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এরপরে নবীজি বলেন, আর বাৎসরিক একটা আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, সেটা কোন সময়? নবীজি বলেন, শাবান মাসে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। আমার যুবক বন্ধুগণকে আমি যেটা বলতে চাই, আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মায়েরা, একটা কথা ভালো করে মনে রাখবেন, রমজান সামনে এসেছে, অনেক মানুষ এমন আছে যে হুজুর রমজান তো আসতেছে, রমজান আসুক তারপরে প্রিপারেশন নিব, তারপরে রোজা রাখবো, তারপরে তারাবি পড়বো। এই কথাটা কখনো ভাববেন না, বরং আমরা যা দেখি, আমরা আমাদের ঈদ আসার আগে আগে ঈদের মার্কেট করি। কথা কোন ঠিক কিনা? কেউ এই কথা বলে না যে ঈদ আসুক তারপরে মার্কেট করব। ঈদের দিন কেউ মার্কেট করে? রমজানের আগের থেকেই মার্কেট শুরু হয়ে যায়। এমনকি শেষ 10 দিন তো কোনাবাড়ি মার্কেটে যাওয়া যায় না মানুষের ভিড়ের কারণে। তাহলে আপনি আপনার ঈদ পালন করার জন্য যদি এক মাস আগ থেকে প্রিপারেশন নেন, নবীজি বলেন রমজান এমন গুরুত্বপূর্ণ মাস, রমজানের ফজিলত, রহমত আর বরকত যদি হাসিল করতে হয়, 2 মাস আগ থেকে বিশ্বনবী দোয়া করতেন আর প্রস্তুতি নিতেন। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস ঢোকার সাথে সাথে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানে আমার হায়াতে বরকত দিন, রমজান পর্যন্ত আমার জীবনকে পৌঁছায় দিন, যেন রমজানের ফজিলত থেকে আমি মাহরুম এবং বঞ্চিত না হই। এই জন্য আমার বন্ধুগণকে আমি বলতে চাই, আপনারা যারা নিজেরা গুনাহগার আছি, আমরা এই গুনাহ করা অন্যায় নয়, মানুষ ভুল করতে পারে। কোরআনে কারিমের একটা আয়াত আপনাদেরকে শোনাবো। ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যারা গুনাহ করে আল্লাহ এদেরকে এতটাও পছন্দ করেন না, বরং আল্লাহ পাক চান বান্দা গুনাহ করলেই যেন আমার কাছে মাফ চায় নাই, নত স্বীকার করে। ভুল সবারই হয়, ভুল ওই ব্যক্তির ভুলটা ভালো ভুল। রাসূলুল্লাহ বলেন, আলা কুল্লু বানি আদামা খাত্তাউন, সব মানুষগুলো গুনাহ করে, ভুল করে। আল্লাহর কাছে ওই গুনাহগার, ওই ভুলকারী সবচাইতে ভালো। খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, যারা ভুল করার পরে নতি স্বীকার করে, ভুল স্বীকার করে, এরা সবচাইতে ভালো। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, কিন্তু অন্যায় অপরাধ করার পর, ভুল করার পর তারা যদি আবার বেটাগিরি দেখায়, নিজের ভুলের উপর যদি আবার নিজেই নিজেকে সাফাই করে, আবার যদি বলে আমি মদ খাইছি তো খাইছি, আমি জিনা করছি তো করছি, আমি জুয়া করছি তো কি হয়েছে, ভুল স্বীকার করব না, আমি নতি স্বীকার করব না। আল্লাহ বলেন এরা হলো জালিম, জালিমদেরকে আমি পছন্দ করি না। দুনিয়ার জীবনেও আমরা দেখি ভুল করছেন, খেসারত ভোগ করতেছেন, আবার উল্টাপাল্টা বক্তব্য দিয়ে নিজের ভুল যারা স্বীকার করে না তাদের পদে পদে বারবার বারবার লাঞ্ছিত হয়। কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
আরে ভাই, একবার ভুল করছে, উল্টাপাল্টা কিছু হয়েছে, ভাঙচুর হয়েছে, হয়েছে না? কথা কয় না? এটা কিন্তু আস্তে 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 স্বাভাবিক হয়ে গেছে। এরপরে আবার আইসে ফুসুত করে উস্কানিমূলক বক্তব্য কেন? আবার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উল্টাপাল্টা বক্তব্য কেন? আবার কেউ কেউ দেখি টেলিফোনে কয় রেডি আছে, 70% প্রস্তুত, 80% প্রস্তুত, যারা আমাদেরকে দিনে থাকতে দেয় না তাদেরকে রাত্রে ঘুমাইতে দিব না। এই যখন উল্টাপাল্টা বক্তব্য শুরু হয়েছে, নিজেদের ভুল স্বীকার না করে এর উপর আবার যখন অহংকারী বক্তব্য আসতেছে, তখন দেখা যায় নতুন করে আবার ভাঙ্গা শুরু হয়, বুলডোজার সংস্কৃতি শুরু হয়, তখন 62 আর 52 নম্বর বাড়ি পর্যন্ত ঘুরিয়ে দেওয়া হয়। নাম্বার আমি ইচ্ছা করে ভুল করছি, আবার কইেন না যে আপনি হুজুর নাম্বার ভুল করছেন, আমি ইচ্ছা করেই ভুল কইছি। কথাটা বুঝাইছি তো?
যদি আবার নতুন করে এরা এমন না করতো, তাহলে আবার এই নতুন করে এই ভাঙ্গাটা, কথা বলেন না কেন? এই জিনিসটা আল্লাহ পছন্দ করে। অনেকে মায়া কান্না করতে পারেন, কিন্তু আমরা ভুক্তভোগী, সবচাইতে ভুক্তভোগী। এই যে আমার ভাই মামুনুল হক সাহেব আর আল্লামা সাঈদী সাহেবের কথা বলছেন, এই মামুনুল হক সাহেবের ব্যাপারে ওই তথাকথিত সংগঠনের এক হিন্দু ছেলে রাজধানী ঢাকার বুকে দাঁড়িয়ে সে ওপেন চ্যালেঞ্জ করে বলছে, এ মামুনুল হক হিজড়ারা, এই শব্দটা বলছে। আপনারা শুনছেন কিনা ফেসবুকে এই ভিডিও ঘুরতেছে। এই হিজড়ারা তোরা কই, মাঠে আয়, সামনে আয়, তোরা ওয়াজের মঞ্চে বড় কথা বলস, তোদেরকে পাইলে আর কেউ লাগবে না, আমি একে লাথিয়ে সব ভেঙ্গে ফেলবো, এই করবো সেই করবো। মামুনুল হককে তোরা চ্যালেঞ্জ দেস। এ বেটা মামুনুল হক তো বাঘের বাচ্চা বাঘ, সে তো দেশ ছেড়ে পালাই নাই, তাকে অ্যারেস্ট করেছো, আয়না করে নিয়েছো, 2.5 বছর রিমান্ডে নিয়েছো, জাতির সামনে কলঙ্কিত করার চেষ্টা করেছো, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। আজকে তোদের প্রমাণ করেছো তোরাই আসলে শিয়ালের বাচ্চা, কথা বলে ঠিক কিনা?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর।
এই জন্য যারা ভুল করছি আমরা রমজান আসার আগে আগে তওবা করার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, তওবা করার দরকার আছে না নেই? ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি দিয়ে আমি আমার কথা শেষ করে দেব। এই পৃথিবীতে একজন মানুষ ছিলেন মালিক ইবনে দিনার নামে। লোকটা এতটা খারাপ ছিলেন, এতটা মন্দ ছিলেন, এতটা পাপাচার ছিল, সারা দিন রাত শুধু মদ খাইতো আর টাল হয়ে পড়ে থাকতো। রাতের বেলা মদ খেয়ে বাসায় আসতো, বাসার ভিতরে মদ ঢেলে ঢেলে খেত। তার ছোট্ট একটা মেয়ে বাচ্চা ছিল, মেয়েটা মাঝে মাঝে মদের বোতল সরিয়ে দিত, কিন্তু সে সব করলো, মেয়েটাকে আদর করতো, কিছু বলতো না, কিন্তু মদ খাওয়া ছাড়ে নাই। এমনই একদিন ওই মালিক ইবনে দিনার, শবে বরাত আমাদের আসতেছে আগামী শুক্রবার, শবে বরাতের রাত্রেও সে মদ পান করে বাসায় ঢুকে। কতটা অনুপযুক্ত, কতটা নালায়েক, কতটা পাপী, কতটা মদ্যপ হলে পরে এমন কাজ করতে পারে। শবে বরাতের রাত্রে বাসার ভিতরে আসছে মদ পান করে, আসার পরে ইচ্ছা মতে মদ পান করে টাল হয়ে যখন ঘুমিয়ে পড়েছে, চোখ যখন লেগে গেছে, হঠাৎ করে তাকিয়ে দেখি স্বপ্নে যুগে সে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। এই বাসি দেখ, এই বাসি দিও না,
কি একটা পরিস্থিতি শুরু করছে।
শব্দ করবে না। সে শবে বরাতের রাত্রে ঘুমিয়ে পড়ছে মদ পান করে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। আরে আবার বাসি দে, এই বেটা বাসি দেশকে।
শোনেন, মালিক ইবনে দিনার মদ পান করে শবে বরাতের রাত বাসায় আসছে, রাত্রি ঘুমাইছে, স্বপ্নে দেখে হাশর মাঠ কায়েম হয়ে গেছে। মালিক ইবনে দিনার দেখলো স্বপ্নে যুগে একটা বিশাল বড় অজগর সাপ, বিষধর সাপ ওই হাসরের মাঠে মালিক ইবনে দিনারকে সমানে দৌড়াইতেছে, তাড়া করতেছে তাকে ধরার জন্য, খাওয়ার জন্য। মালিক ইবনে দিনার স্বপ্নে যুগে ওই সাপ থেকে বাঁচার জন্য সমানে দৌড়াইতেছে। সামনে গিয়ে দেখে একটা বৃদ্ধ লোক লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছে। ওই লোকটাকে পেয়ে মালিক ইবনে দিনার বলছে, চাচা মেহেরবানি করে আমাকে রক্ষা করেন, এই বিষধর বিশাল বড় একটা সাপ আমাকে খাওয়ার জন্য তাড়া করছে। চাচা বলতেছে, বাবা আমি এতটাই দুর্বল, আমার গায়ে শক্তি নাই, লাঠি ছাড়া আমি চলতেও পারি না। যেই বড় বিষধর আর বিশাল সাপটা তোমাকে তাড়া করছে, এই সাপের হাত থেকে বাঁচানোর জন্য আমার শক্তিও নাই, সামর্থ্যও নাই, মাফ করো। মালিক ইবনে দিনার বাঁচার জন্য জান দিয়ে দৌড়াইতেছে। স্বপ্নে যুগের ঘটনা, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, দেখতেছে আর সাপে তাড়া করছে। দৌড়তে দৌড়তে একটা সময় একটা পাহাড়ের কাছে গিয়ে আশ্রয় নিল। চেয়ে দেখে পাহাড়ের পর একটা সুন্দর ঘর দেখা যায়। মালিক ইবনে দিনার ওই ঘরের কাছে গিয়ে যখন চিৎকার করতেছে, কে আছেন আমাকে বাঁচান, আমাকে ওই বিষধর সাপটা খেয়ে ফেলতেছে, আমাকে রক্ষা করুন। মালিক ইবনে দিনার দেখলো ঘরের ভিতরে থেকে তার মেয়ে, যেই মেয়েটা তাকে মদ পান করা থেকে বাধা দিত, ওই মেয়েটা মারা গিয়েছিল, সেই মেয়েটাই ওই পাহাড়ের উপর সুন্দর অট্টালিকার ভিতর থেকে দৌড়াইয়া বের হয়ে আসছে। মালিক ইবনে দিনার দেখলো যেই মাত্র মেয়েটা আমার কাছে আসছে, আমি টান দিয়ে যখন আমার কুলে তাকে উঠায় নিলাম, সাথে সাথে বিষধর সাপটা সেখানেই থেমে যায়। মালিক ইবনে দিনার এবার হাফসারে বসলো, জিজ্ঞেস করলো, মা তুই এখানে কেন? তুই এখানে কেন? তুই না মারা গিয়েছিলি, কিন্তু এখানে তুই কি করছস? এবার মেয়েটা ডাক দেয়া বলে, বাবা আমরা যারা নাবালেগ অবস্থায় মারা যাই, এই জায়গাগুলোর মধ্যে আমাদেরকে রাখা হয়, আর আমাদেরকে দেখাশোনার, লেখাপড়া করানোর জন্য, কোরআনের শিক্ষা দেওয়ার জন্যে আমাদের উপযুক্ত একজন শিক্ষক আছে, তার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা তা বুঝলাম ঠিক আছে, কিন্তু তুই আমার কুলে আসতেই বিষধর সাপটা কেন থেমে গেল? আর ওই বৃদ্ধ চাচাটাকে আর সাপটাকে? এবার ওই মেয়েটা ডাক দেয়া বলে, বাবা আমি আসার কারণে সাপটা থেমে গেছে ঠিক, কিন্তু বাবা গো একটা কথা মনে রাখবেন, যেই বিষধর সাপটা আপনি দেখছেন এটা আর কিছুই নয়, আপনার জীবনের জিনা, আপনার জীবনে মদ খাওয়া, আপনার জীবনে চুরি ডাকাতি রাহাজানি যত অন্যায় অপরাধ আছে, ওই অপরাধগুলাকে বিষধর সাপের আকার ধারণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জীবনে এত গুনাহ ছিল, এই গুনার কারণে সাপটাকেও বিষধর বড় আকার ধারণ করেছে। আর ওই যে বৃদ্ধ চাচাটাকে দেখছেন, যার শরীরে শক্তি নাই, সামর্থ্য নাই, ওই বৃদ্ধ চাচাটা হলো আপনার জীবনের নেক আমল। ও আব্বা, আপনার জীবনের নেক আমল এতই কম ছিল, এতই কম ছিল, আপনার জীবনের গুনাহ এতই বেশি ছিল, ওই গুনাহ নামক সাপটাকে আপনার নেক নামক বৃদ্ধ চাচা বাঁচাইতে সক্ষম হয় নাই। মা, তা না হয় বুঝলাম, তবে আমার এখন কি পরিস্থিতি হবে? ওই সময় মেয়েটা কোরআনে কারিমের ওই আয়াতটা তেলাওয়াত করে মালিক ইবনে দিনারকে শোনায় দেয়, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবকেরা, হে বৃদ্ধরা, হে গার্মেন্টসের ভাইয়েরা, হে মালিকরা, হে বাড়িওয়ালারা, সবাইকে ডাক দেয়া বলি, ও আমার মারা বাবারা, আল্লাহ বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, এখনো কি সময় আসে নাই, আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর ভয়ে নিজে অন্তরের মধ্যে জিকির চালু করার কি সময় আসে নাই? এখনো কি আল্লাহকে মনে করার সময় আসে নাই? আর কত সুদ খাবেন, আর কত ঘুষ খাবেন, আর কত জিনা করবেন, আর কত মদ খাবেন? ও আমার মারা, ও আমার ভাইয়েরা, আর কত নামাজ ছেড়ে দিবেন, আর কত মিথ্যা বলবেন, হারাম পথে পা বাড়াবেন? এখনো কি সময় আসে নাই মরণের কথা স্মরণ করার? এখনো কি সময় আসে নাই জীবনের গুনাহ মাফ চেয়ে, আল্লাহর কাছে মাফ চেয়ে রমজানের জন্য প্রস্তুতি করার সময় কি এখনো আসে নাই? এখনো আসে নাই? আল্লাহ কোরআনে কারীমের এই আয়াতে বারবার আমাদেরকে ডাকেন আর বলেন, আলাম ইয়ানি, এখনো কি সময় আসে নাই? আর কত যুবক বেনামাজি থাকবা, আর কত হারাম পথে পা বাড়াইবা, আর কত জিনা করবা, আর কত মদ খাইবা, আর কত জুয়া খেলবা, আর কত মানুষের নামে মিথ্যা মামলা দিবা, আর কত মানুষকে মিথ্যা সাক্ষ্য দিবা, আর কত মানুষের আমানতের খেয়ানত করবা, আর কত ওয়াদার বরখেলাপ করবা। এবার সব ছেড়ে দাও। আল্লাহ ডাকতেছেন, বারবার ডাকতেছেন। এইভাবে যখন মেয়েটা মালিক ইবনে দিনারকে বারবার বুঝাইতেছেন বুঝাইতেছেন, মালিক ইবনে দিনার নিজের ভিতরে একটা আফসোস, আরে আজকে যদি আমার মেয়েটা না থাকতো তাহলে বিষধর সাপটা আমাকে খেয়ে ফেলতো, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় ছিল না। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ দেখে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙ্গার পর মালিক ইবনে দিনার দেখে শবে বরাতের রাত এখনো শেষ হয়ে যায় নাই, কিছুটা সময় এখনো বাকি আছে। তাড়াতাড়ি গোসল করে ঘুম থেকে উঠে কাপড় চোপড় পরে দৌড় দেয় মসজিদের মধ্যে। মসজিদের মধ্যে দৌড়াইয়া গিয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চায়, সেজদায় পড়ে খালি ডাকে, রব্বুল আলামিন, আর জীবনে গুনাহ করব না, মদ খাবো না, আর জিনা করব না। এমন কান্না কান্না শুরু করে দেয়। কিতাবের মধ্যে লেখেন, ওই মদ্যপ লোকটা শবে বরাতের এক রাতের কান্নাকাটি করে আল্লাহর কাছে এমন ভাবে মাপ চেয়ে নেয়, আমার আল্লাহ তাকে এমন ভাবে মাফ করে দেয়, সে জীবনের শেষ দিকে ওই মালিক ইবনে দিনারই যুগ শ্রেষ্ঠ একজন ওলিয়ে পরিণত হয়ে যায়।
ইনি এখন যুগশ্রেষ্ঠ ওলি মালিক ইবনে দিনার। ও যুবকরা, আমার মেসেজটা এটাই ছিল, রমজান সামনে, এখন থেকে প্রিপারেশন নেন, আমরা আর গুনাহ করব না, আর জিনা করব না, আর নামাজ ছেড়ে দিব না, আর পাপাচারের পথে পা বাড়াবো না। একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে এখন একটা ফ্যাশন হয়ে গেছে, সব চলে, রোজাও চলে। রোজা অবস্থায় আমরা নীল ভিডিও দেখতেছি, উলঙ্গ ভিডিও দেখতেছি, রোজা অবস্থায় আমরা নামাজ পড়ি না, রোজা অবস্থায় মিথ্যা বলতেছি, রোজা অবস্থায় গুনার কাজ করতেছি, রোজা অবস্থায় হারাম খাচ্ছি, রোজা অবস্থায় সব দুই নম্বরই করতেছি, আর মনে করতেছি রোজা তো আমি রাখতেছি না। না, রাসূলুল্লাহ বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি। রাসূলুল্লাহ বলেন, যে রোজা রাখার পরে মিথ্যা ছাড়ে নাই, গুনাহ ছাড়ে নাই, হারাম ছাড়ে নাই, সে যে সারাদিন রোজা রাখলো, এই রোজায় তার ক্ষুধার্ত থাকা ছাড়া, উপবাস থাকা ছাড়া আর চার পয়সার কোনো লাভ হয়? আর জোরে কন, আমরা গুনাহ করা অবস্থায় রোজা রাখবো না আগেই গুনাহ ছেড়ে দিব? আর জোরে কোন, গুনাহ ছাড়বেন তো? কে কে ছাড়বেন হাত উঠান, বলেন ইনশাআল্লাহ আর নামাজ ছাড়বো না, ইনশাআল্লাহ আর হারাম খাবো না, ইনশাআল্লাহ আর জিনা ব্যভিচারের সাথে লিপ্ত হব না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সুপ্রিয় ভাইরা, এটাই আমার মেসেজটা ছিল। রমজান চলে আসছে, এখন থেকে প্রিপারেশন নেন, এখন থেকে কিভাবে রমজানকে কাজে লাগাবেন। কারণ জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করছেন, যারা রমজান মাস পাওয়ার পরে গুনাহ মাফ করাইতে পারে নাই এরা ধ্বংস হোক, এদের উপর অভিশাপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের সাথে বলছে আমিন। আল্লাহর নবী যাদের উপর অভিশাপের দোয়া করছেন আমিন বলছেন, এরা যদি রমজান পাইয়া রোজা না নিজের গুনাহ মাফ না করাইতে পারে তাহলে এদের বাঁচার আর কোনো পথ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কলিমুদ্দিন হিফজুল উলুম কওমি মাদ্রাসা এতিমখানা ছাত্রছাত্রীদেরকে কবুল করুন। আজকের মাহফিলে যারা আসতেছেন তাদেরকেও সহি সালামতে আসার আর কথা বলার তৌফিক দিন। আচ্ছা আচ্ছা, আপনার মেহমানকে নিয়ে আসেন ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যে কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে যেন ইলমে আমলে বারাকাত দান করুন, সকলে বলছে আমিন। আজকে শাবানের কয় তারিখ? কথা বলেন তো, শাবানের 15 তারিখ, 14 তারিখ দিবাগত রাত হলো শুক্রবার দিন। তো আমরা অনেকে রোজা রাখি, রাখি না? রোজা কয়টা রাখবেন এটা নিয়ে অনেকে অনেক কথা। তো আমি যেটা সাজেস্ট করব, আমি যেটা আপনাকে বলবো সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনায় আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সালাসাতুন ফি কুল্লি শাহরিন কাসিয়ামিদ দাহর। নবীজি বলেন প্রতি মাসের তিনটা রোজা, প্রতি মাসে, সবাই বলেন প্রতি মাসে কয়টা রোজা?
তিনটা রোজা যদি কেউ রাখে, সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে নিয়ত করেন আমরা এই তিনটা রোজারে কয় আইয়ামে বীজ। এই আইয়ামে বীজের তিনটা রোজা যদি আপনি রাখেন, সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। মা বোনরা ভালো করে খেয়াল করেন, ওনারা আবার রোজা ভালো রাখেন। তো সেই হিসাবে আমি সাজেস্ট করব 13, 14, 15, এই 3 দিন হইল আইয়ামে বীজ। 13, 14, 15। 13 তারিখ বৃহস্পতিবার, 14 তারিখ শুক্রবার, আর 15 তারিখ শনিবার। এই 3 দিন যদি রোজা রাখেন, তাহলে মাঝখানে শবে বরাত আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে কোনো ভেজাল নাই। কেউ কেউ রোজা রাখো, কেউ কেউ রাখো না, কেউ কেউ একটা রাখো, কেউ কেউ দুইটা রাখো, হ্যাঁ, কেউ কেউ সহিহ হাদিসে নাই, কেউ কেউ জয়ীফ হাদিসে। আমরা এত ভেজালের দরকার নাই। আমি সোজা তিনটা রোজা রাখবো, শবে বরাতের আগের দিনও রাখবো, শবে বরাতের পরের দিনও রাখবো। কারণ রাসূল এই তিনটা রোজাকে আইয়ামে বীজ বলেছেন যে এই তিনটা রোজা যারা রাখবে, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। সকলে বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন। আর একটা বিষয় আপনাদের কাছ থেকে আমি একটু সমর্থনের আশা করছি। আমরা আগামীকাল উলামা পরিষদের মিটিং আছে, আপনাদের কাছে আগেই বিষয়গুলো একটু জানিয়ে রাখি, আজকে যেহেতু সুযোগ। কোনাবাড়ি উলামা পরিষদের সমস্ত মসজিদের ইমাম, মুহতামিম, উলামায়ে কেরাম কঠিন রোগ ব্যাধি থেকে, আযাব গজব থেকে যদি কোনাবাড়ি অঞ্চলকে বাঁচাইতে হয়, মালিক যারা আছেন, শ্রমিক যারা আছেন, এলাকার মানুষ যারা আছেন, বাহিরের যারা আছেন, যে যে রাজনৈতিক দলের হন না কেন, যেই পেশার হন না কেন, উলামায়ে কেরাম যদি আগামীকালের মিটিং এর পরে এমন কোন কর্মসূচি দেয় আবাসিক হলগুলো বন্ধ করার জন্য, জান দিয়ে, মাল দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমরা এই আবাসিক হলের অশ্লীলতা বন্ধ করার জন্য কে কে তৈরি আছে হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলে রাখি, আমাদের গোটা কোনাবাড়ি অঞ্চলে আমরা হানাফি মাযহাব অনুসারে নামাজ, রোজা সব কিছু করতেছি। কোন কোন ভাই আহলে হাদিসের ভাই আছে, কোনো অসুবিধা নাই, তিনি তার আমল করছেন। আমিও আহলে হাদিসের ভাইদের ব্যাপারে দুই একটা কথা শুনছি যে গার্মেন্টসে নাকি ওনারা আমাদের হানাফি মাযহাবের আমলের বিপরীত তারা ওইখানে একটা আমল করে, এবং সেটাতে আমাদের অনেক মুসল্লি যুবক ভাইরা আমাকে বলছে যে হুজুর, এটা আমাদের সাথে নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, একটা গ্যাঞ্জাম হচ্ছে। আহলে হাদিসের ভাইদেরকে বলি, আপনারাও মুসলমান, আপনারাও আহলে হাদিস, সহিহ হাদিস মানেন। যদি আপনার ব্যক্তিগত আমল হানাফি মাযহাবেরটা পছন্দ না হয়, তাহলে আপনি ব্যক্তিগত আমল করেন। যেই সমাজে হানাফি মাযহাবের আমল প্রচলিত আছে, ওই সমাজে আপনি নতুন করে ফিতনা সৃষ্টি করবেন না। আপনাদের মাধ্যমে আপনাদের বস, আপনাদের সুপারভাইজার কেউ যদি ওই শুনছি আসরের আজান নাকি 3টায় দেওয়ার জন্য চাপ করে, 3:30টায় দেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করছেন, আপনারা বলে দিবেন কোনাবাড়ি উলামা পরিষদের সভাপতি সাহেব বলছে যে আপনি এই কাজ বন্ধ করেন, মাইকে যেখানে যেভাবে আজান হচ্ছে এর সাথে যেন আজান দেয়। এটা আমি প্রথমে অনুরোধের স্বরে বলছি।
প্রথমে আমি অনুরোধের স্বরে বলছি, কালকে এজেন্ডাতে আনবো, যদি তিনি এটা বন্ধ না করেন, আরে ভাই, আপনি আপনার আমল করেন, আপনি 3:30টায় নামাজ পড়ে ফেলেন, কেউ আপনাকে বাধা করবে না। কিন্তু আমাদের সমাজে যে আমলটা আছে, আশপাশের মসজিদগুলোতে যখন আজান হয় তখনই আজান হবে, আপনি ফিতনা করবেন না। যদি আমার ভদ্র ভাষার এই রিকোয়েস্টকে না মানেন, যদি ভদ্র ভাষার এই রিকোয়েস্টে না মানেন, তাহলে আমি একা ওবায়দুল্লাহ বিন সাঈদ নয়, গোটা কোনাবাড়ি উলামায়ে কেরামদেরকে নিয়ে এমন কর্মসূচি দিব, আপনার গার্মেন্টসের পর্যন্ত, গার্মেন্টসের দিকে বিক্ষোভ মিছিল করতে আমরা বাধ্য হব। কথা বলে ঠিক কি? এটা পরিষ্কার জানাই দিবেন আপনারা যারা আছেন, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? তখন কিন্তু আপনি না, আপনার মালিকও সেটাকে টেকেল দিতে পারবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। সকলে বলছে আমিন। আর।